আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। ওই কিডারে রস চুরি করতে আইসে, আজকে হাত পা বাইন্ধা রাখমু। মেলা অত্যাচার সহ্য করছি, আজকে মালিক যদি বাগান ঘিরা না দেয় তাইলে এই বাগান আমি রাখবো না। ইফাত পালাও, রামদানি আসছে মামা, বলেই তানহা দৌড় দিল। ইফাদও বোকার মতো তানহার পেছনে ছুটল। অর্ধেক রাস্তায় এসে ধপাস করে পড়ে গেল ইফাত। কিছু পড়ার শব্দ পেয়ে তানহা পেছনে তাকালো। ঘুরে এসে ইফাতকে টেনে তুলল। ব্যথা পায়ে আবারও ব্যথা পেয়েছে ইফাত, ঠিকমতো হাঁটতেই পারছে না। তানহা অসহায় দৃষ্টিতে ইফাতের দিকে তাকিয়ে, ইফাত রাগী দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। লোকটি কাছে এসে বলল, কিরে তুই তানহা না? এটা কেডা? তোর জামাই? তুই জামাই নিয়ে আমার বাগানে চুরি করতে আইসো? না না মামা, আপনি ভুল বুঝছেন। এ দেখুন টাকা, আমরা কিনে খেতে এসেছিলাম, আপনার হাতে দা দেখে ভয়ে দৌড় দিয়েছি। আমাক না কইয়া তুই গাছে হাত দিলু কোন সাহসে? আমার কাছে গেলেই তো বাইরে দিলাম নি। না কইয়া পারছু, এখন দুইশো টাকা না দিলে যেতে দেব না। তোকে আর তো জামাইকে বাইন্দা রাখবো। তাহলে বিশ গ্লাস রস দাও। যে রসের হাঁড়ি পারছু ওটা নিয়ে আর টাকা দিয়ে ভালোই ভালোই বাড়িতে চলে যা। এক হাঁড়ি রসের দাম এত টাকা হয় নাকি? টাকা না দিলে আমিও যাইতে দিব না। এই নিন মামা আপনার টাকা। লোকটি টাকা পেয়ে খুশি হয়ে চলে গেল। আপনি ওনাকে এত টাকা দিলেন কেন? এক হাঁড়ি রসের দাম কোনোদিন এত টাকা হয়? ইফাত রাগের দৃষ্টিতে তানহার দিকে তাকালো। তানহা বাংলার পাঁচের মতো মুখ করে রসের হাঁড়ির দিকে একবার তাকাচ্ছে, আরেকবার ইফাদের দিকে তাকাচ্ছে। ইফাত ঠিকমতো হাঁটতেও পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তানহা দুহাতে রসের হাঁড়ি ধরে আছে। ইফাত তানহার ঘাড়ে হাত রেখে আস্তে আস্তে হাঁটছে। কেউ কোনো কথা বলছে না। ইফাত যে রেগে গিয়েছে তানহা ভালো করেই বুঝতে পারছে। অনেক সময় নিয়ে বাসায় আসলো দুজন। বাকি রাস্তায় কেউ কোনো কথা বলে নাই। তানহা বাসায় এসে ইফাতের জন্য তেল গরম করে নিয়ে আসলো। ইফাতের পা কোলের মধ্যে তুলে নিল। কি করছোটা কি? আমার জন্য আপনি ব্যথা পেয়েছেন, তাই একটু সেবা করছি। এসব লাগবে না, তুমি নিয়ে যাও। আমার উপর রাগ করেছেন? এই তেলটা অনেক ভালো, পায়ে দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যে আরাম পাবেন। আমাকে মিথ্যা বলে নিয়ে গেলে কেন? এবারের মতো মাফ করে দেন, আর কখনো এমন করবো না, প্রমিস। ইফাত কিছু বলল না। তানহার দেওয়া তেলটা সত্যি অনেক ভালো। কিছুক্ষণের মধ্যে অর্ধেক ব্যথা কমে গিয়েছে। সারাদিন পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে। ইফাত সকালে খেয়ে মাহাতাব সাহেবের সাথে বেরিয়েছে, এখনও ফিরে নাই। দুপুরে খেয়েছে কিনা ভেবেই চিন্তা হচ্ছে। তানহা ব্যাগ থেকে ফোন বের করতে গিয়ে একটা কাগজ সামনে আসলো। কাগজটা দেখে অধরের কোণে হাসি রেখা ফুটে উঠল। কাগজটি হাতে নিয়ে কিছু একটা ভাবছিল। তখনই আবির তানহার রুমে আসে। কিরে তানহু পাখি, আসবো? আমার স্বামী আমার রুমে নেই, তাই এখন আমার রুমে না আসেই ভালো। ভয় নেই ইফাত, তোকে ভুল বুঝে এমন কোনো কাজ আমি করব না। আমি কি জন্য এসেছি সেটা তুইও ভালো করে জানিস। কথা কম বলে কাগজটা আমার হাতে দিয়ে দেয়। কিসের কাগজ ভাইয়া? তানহা একদম নাটক করবি না। আমি চৈতালিকে ফোন দিয়ে দিয়েছিলাম, চৈতালি বলেছে কাগজটা তুই নিয়েছিস। তানহা মুখ দিয়ে চুকচুক শব্দ করে বলল, মানুষের জিনিসের প্রতি তোমার এত লোভ কেন? তোমার মনের আশা কখনো পূর্ণ হবে না। তানহা ভালোই ভালোই আমার কথা শোন বলছি, তা না হলে ফলাফল ভালো হবে না বলে দিলাম।
তুমি যা ইচ্ছে খুশি করে নাও, সাইন আমি কিছুতেই করব না, আর কাগজটাও তুমি আমার থেকে পাবে না। তুমি বেরিয়ে যাবে নাকি আমি চাচিকে ডাকবো? আবির রাগ দেখিয়ে চলে গেল। তানহা দীর্ঘ শ্বাস ফেলে শাশুড়িকে কল দিল। শাশুড়ির সাথে কিছুক্ষণ কথা বলে রেখে দিল। ইফাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু ইফাদের আসার কোনো নামই নেই। পরক্ষণে মনে হলো আবির চৈতালির সাথে আবার যোগাযোগ করেছে। তানহা রেগে রুম থেকে বেরিয়ে আবিরের রুমের দিকে গেল। আপনার লজ্জাশরম বলতে কিছু নেই? দুদিন পরে করবেন বিয়ে, আপনি আবার আমার ননদের কাছে ফোন দিয়েছিলেন? কোন সাহসে চৈতালির কাছে ফোন দিয়েছিলেন? মেয়েটাকে তো অর্ধেক মেরেই ফেলেছেন, এখন পুরোটা মেরে ফেলবেন? আরে তানহু পাখি যে আমার রুমে এসেছিস, ভেতরে আয়, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? আপনার সাথে আমি গল্প করতে আসি নাই। আর একবার যদি চৈতালিকে ফোন দিয়েছেন ফলাফল ভালো হবে না। আমি যদি চৈতালিকে এখনই ফোন দিয়ে আসতে বলি তাহলে চৈতালি এখনই চলে আসবে, কোনোদিন আসবে না। চৈতালির আত্মসম্মান আছে। আবির তানহার কাছে এগিয়ে আসলো। তানহার হাতের দিকে তাকিয়ে বলল, দেখতে চাস তোর হাতে কিসের কাগজ রে? সব কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আচ্ছা, তুই আমার সাথে সবসময় রেগে রেগে কথা বলিস কেন? তানহা কোনো উত্তর না দিয়ে চলে যেতে লাগলো। আবির তানহার সামনে এসে দাঁড়ালো। এভাবে অসভ্যের মতো সামনে এসে দাঁড়িয়েছ কেন? কাগজটা আমার হাতে না দিলে যেতে দিব না। তোকে ইচ্ছে করে চৈতালির কথা বলেছি, কারণ তুই রেগে আমার রুমে চলে আসবি। এখন লক্ষ্মী মেয়ের মতো আমাকে কাগজটা ফিরিয়ে দে। দেব না বলেই কাগজটা নিজের পেছনে লুকালো। তানহা চলে যেতে লাগলে আবির বারবার পথ আটকে দাঁড়িয়ে পড়ছে। তানহা দরজার সাথে একদম মিশে গিয়েছে, এক হাত উঁচু করে কাগজটা ধরে আছে। আবির তানহার হাত ছুঁইতে যাবে, তখনই একজোড়া শক্ত হাত এসে আবিরের হাত পেঁচিয়ে ধরল। আবির ব্যথায় মৃদু আর্তনাদ করে উঠল। বলেছিলাম না, এই হাত যদি দ্বিতীয়বার তানহার দিকে ওঠে তাহলে তোর হাত আমি ভেঙে দিব। সাহস কি করে হয় তানহার দিকে হাত বাড়ানোর? ইফাত লাগছে, হাতটা ছাড়ো। আমি তোমার বয়সে বড় হই, তুই করে কথা বলছো কেন? এটা তোমার কেমন শিক্ষা? তুমি সবটা না জেনে আমাকে ভুল বুঝছো। কোনটা সঠিক আর কোনটা ভুল তা বোঝার বয়স আমার হয়েছে। আপনি কোন সাহসে তানহার গায়ে হাত দিতে যাচ্ছিলেন? আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এমন করব না, শেষবারের মতো মাফ করে দাও। আপনি চৈতালির কাছে কেন ফোন দিয়েছিলেন? দুদিন পরে আপনার বিয়ে, আপনি নিজের বিয়েতে ফোকাস করুন। আমার বোনের মাথা নষ্ট করে দিচ্ছেন কেন? আবির ভাই, আমার ধৈর্যের পরীক্ষা নিয়েন না। হাতটা ছাড়ো। ইফাত, সত্যি অনেক ব্যথা লাগছে, আমি আর সহ্য করতে পারছি না। আপনি এতটুকুতে ক্লান্ত হয়ে গেলেন? আমি তো আমার স্ত্রীকে সবার সামনে অপমানিত হতে দেখেছি। ভরা রাস্তায় আমার স্ত্রীর শরীরে আঘাত করেছেন, আমি কিছু করতে পারি নাই। আমার ছোট বোনটার মন নিয়ে খেলেছেন, তার চোখের পানি ঝরিয়েছেন। একটা কথা মনে রাখবেন, ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে তার দিকে পেছনে ফিরে না তাকানোই হবে শ্রেষ্ঠ প্রতিশোধ। আবির ভাই, যে কাঁদায় না সময়ের ব্যবধানে সে নিজেও কাঁদে, অপেক্ষা শুধু সময়ের। বলেই আবিরের হাত ছেড়ে দিল। হাতটা ছাড়া পেয়ে আবিরের মনে হলো জান হাতে পেয়েছে। ইফাত তানহার দিকে ক্রোধিত দৃষ্টি নিক্ষেপ করল। তোমার কি কাজ? তুমি কেন আবির ভাইয়ের রুমে এসেছো? আমি আসলে আমি তোমাকে কিছু একটা বলেছিলাম, আমার কথা রাখলে না। রুমে এসো, কথা আছে। বলেই রুমে চলে গেল ইফাত। তানহা এক প্রকার দৌড়ে রুমের ভিতরে গেল। আবির দুজনের কাজকর্ম পর্যবেক্ষণ করে নিল, তারপরে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। তানহা রুমে আসতে বিনা মেঘে বজ্রপাত হলো। ইফাদের একটা ধমকে কেঁপে উঠল তানহার সারা শরীর। মাথা নিচু করে দাঁড়িয়েছে তানহা।
এই, তোমাকে বলেছিলাম না তুমি আবিরের থেকে দূরে দূরে থাকবে? কেন গিয়েছো আবিরের রুমে? আজকাল আমার কথার কোনো মূল্য নেই দেখছি, এতটাই মূল্যহীন হয়ে গেলাম। এতই যখন দরকার ছিল আমি আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতে কি? কি এমন দরকার ছিল যে আমাকে না বলেই তোমাকে যেতে হলো? আপনি যাবার পরে আবির ভাই আমার রুমে এসেছিল। আবির ভাই চৈতালির কাছে একটা কাগজ দিয়েছিল, আমি সেটা চৈতালির রুম গোছাতে গিয়ে পেয়েছি। আবির ভাই কাগজটা নিতে আসছিল, চেয়েছে, আমি বলেছি নাই। পরে বলল চৈতালি থেকে জেনেছি তোর কাছে আছে, তাই রাগ করে অপমান করতে গিয়েছিলাম। তানহার কথায় ইফাত ভ্রু কুঁচকে তাকালো, তারপরে গম্ভীর কণ্ঠে বলল, তোমাকে কেউ বলেছিল আবিরকে অপমান করতে? আমি চৈতালির ভাই, চৈতালি আমার কলিজার টুকরার বোন। যে আবির তোমাকে কষ্ট দিল, আমার বোনকে কাঁদালো, আমি নাচতে নাচতে তার বিয়েতে চলে এলাম। তুমি কি মনে করেছ আমি খুশি হয়ে বিয়েতে এসেছি? আমি চাই আবির বিয়েটা করুক, চৈতালি মানুষ চিনতে শিখুক, কেমন মানুষকে সে ভালোবেসেছে সেটা নিজে অনুভব করুক। এখন চৈতালিকে কেউ কিছু বোঝালে তা চৈতালির মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাবে না। আবির যেটা করবে সে চৈতালির মনে মস্তিষ্কে পৌঁছে যাবে। আবিরের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, চৈতালির নিজের ভুলটা অনুভব করার জন্য হলেও আবিরের বিয়ে হওয়াটা খুবই জরুরি। মানুষ কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়। আবির তোমার ভাই, তোমার রক্ত, তার জন্য তোমার মায়া হতে পারে, ভেতর থেকে টান অনুভব করতেই পারো, তার সবকিছু ভুলে তাকে ক্ষমা করে দিতেই পারো। একটা কথা মনে রেখো তানহা, আবির কিন্তু আমার কেউ হয় না। ওকে দু চারটা লাগিয়ে দিতে আমার হাত একবারও কাঁপবে না। ওভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? কাছে এসে শার্টটা খুলে দাও, তোয়ালে নিয়ে এসো, জামা কাপড় বের করো, গোসল করতে যাব, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খাবার নিয়ে এসো। ইফাত কথাগুলো বলতে দেরি করলেও তানহা কাজগুলো করতে দেরি করল না। ইফাতের শার্ট খুলে দিয়ে ব্যাগ থেকে তোয়ালে আর জামা কাপড় বের করে ইফাতের হাতে দিল। বলেছিলাম কি সন্ধ্যা করে গোসল না দিলে হয় না, আবহাওয়া ভালো না, যদি ঠান্ডা লেগে যায়। ইফাত গম্ভীর মুখে তানহার দিকে তাকালো। আচ্ছা আপনি গোসল দেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি, বলেই রুম থেকে চলে গেল তানহা। ইফাত গোসল করতে চলে গেল। ইফাত খাচ্ছে, তানহা চুপচাপ বসে আছে, মুখ দিয়ে টু শব্দও করছে না। ইফাতের খাওয়া শেষ করে উঠে চলে গেল। তানহা সবকিছু তুলে ফেলল। রাতে পাশাপাশি দুজন শুয়ে আছে। ইফাত খাওয়ার পরে আর কথা বলে নাই তানহার সাথে। ইফাত মনোযোগ সহকারে ফোনে কিছু একটা দেখছে। তানহা উসখুস করছে কিভাবে ইফাদের সাথে কথা বলবে। ইফাত রাগ করে মাঝখানে আবার কোলবালিশ রেখে দিয়েছে। তানহা কোলবালিশটা আস্তে করে সরিয়ে দিল। পরম আদুরে ভাবে ইফাতকে জড়িয়ে ধরল। ইফাতের কোনো হোলদোল নেই, আগের ন্যায় ফোনের দিকে তাকিয়ে আছে। আমি আর এমন করব না, আপনার সব কথা মেনে চলব। আপনি রাগ করে থাকবেন না, আপনি রাগ করলে আমার কোনো কিছু ভালো লাগে না। ইফাদের থেকে কোনো উত্তর আসলো না। তানহা অনেকগুলো কথা বলল, ফলাফল শূন্য। তানহা রাগ করে ইফাদের হাতে কামড় বসিয়ে দিল। ইফাত তড়িঘড়ি করে তানহার দিকে ঘুরল। এভাবে বিড়ালের মতো কামড়াচ্ছ কেন? আমি বিড়ালই, আপনার বিড়াল, আপনি আমার জামাই বিড়াল। আমি ছোট বিড়াল, আপনি বড় বিড়াল। বড় বিড়াল রাগ করেছে তাই ছোট বিড়াল কামড়ে রাগ ভাঙাচ্ছে। ফাজলামের একটা সীমা থাকে, অনেক রাত হয়েছে, ঘুমাও। আচ্ছা ঘুমাতে পারি, আমাকে একটা বিড়ালের বাচ্চা এনে দিতে হবে। জানেন, আমার একটা বিড়ালের বাচ্চা ছিল, তাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু চাচি তাকে বস্তায় করে বিলের মধ্যে ফেলে দিয়ে আসছিল। আমি সারাদিন না খেয়েছিলাম, অনেকদিন বিড়ালটার জন্য কান্না করেছি। আপনি তো আমার সাথে কথা বলবেন না, আমাকে একটা বিড়ালের বাচ্চা এনে দিবেন, আমি সারাদিন তাকে নিয়ে থাকব।
তানহার কথা শুনে ইফাত তানহার দিকে মনোযোগ দিল। স্থির দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। নীরবতা ভেঙে ইফাত বলল, বিড়ালের বাচ্চা না নিয়ে তুমি নিজে একটা বাচ্চা নিলেই তো পারো তানহা। ইফাদের কথা শুনে তানহা গোলগাল করে তাকালো। ইফাত তার দিকে তাকিয়ে আছে দেখে এক হাতে ইফাদের দু চোখ ধরে রাখল। লজ্জায় ইফাদের বুকে মুখ লুকালো। আজকে আবিরের গায়ে হলুদ। পুরো বাড়ি জুড়ে মেহমান গিজগিজ করছে। সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। বাচ্চারা হইচই করছে, কয়েকজন দৌড়াদৌড়ি করছে, থালা বাসন ধোয়ার ছনছন শব্দ ভেসে আসছে। কেউ কেউ সবাইকে খাবার দিতে ব্যস্ত, কেউ বা রান্না করায় ব্যস্ত। পা ফেলার জায়গা নেই এই ছোট বাসায়। হাঁটাচলা করতে একটু কষ্টই হচ্ছে সবার। তানহা ভিড় ঠেলে এক হাতে খাবার নিয়ে নিজের রুমে আসলো। ইফাত বিছানায় বসছিল। তানহা ক্লান্ত মুখে বলল, এই নিন আপনার খাবার। আপনার জন্য খাবার নিয়ে আসতে গিয়ে মনে হলো দ্বিতীয় যুদ্ধ জয় করে আসলাম। তুমি এত কষ্ট করতে গেলে কেন? আমাকে ডাকতে আমি বাইরে গিয়ে খেয়ে আসতাম। আপনার মাথা খারাপ? বাইরে তাকিয়ে দেখেছেন একবারও? এত মানুষজনের মধ্যে আপনাকে খেতে দিব? তুমি যদি আপনি থেকে তুমিতে আসতে না পারো তাহলে আমিও বাইরে গিয়েও খেতে পারবো। আপনি সব কথার মধ্যে আপনি আর তুমি নিয়ে চলে আসেন কেন? তা তোমার ভাই কি কাগজ নেওয়ার জন্য তোমার রুমে আসছিল? কাগজটা আমাকে দেখালে না তো? নাকি আমাকেও দেখাবে না? ওমা, আপনাকে দেখাবো না কেন, এখনই দেখাচ্ছি বলে এই কাগজটা বের করে নিয়ে এসে ইফাদের দিকে এগিয়ে দিল। ইফাত কাগজটার দিকে চোখ বুলিয়ে অবাক হয়ে তানহার দিকে তাকালো। এমনভাবে তাকালো মনে হয় আগে কখনো তানহাকে দেখেনি। ইফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তাহলে এই তোমার আবির ভাইয়ের ভালোবাসা? তাই তো বলি ছেলেটা এত ভালোবাসে কেন আমার বউকে? আমি কি কম ভালোবেসে ফেললাম নাকি? তোমার আবির ভাইয়ের নাটক আমার মনকেও গলিয়ে ফেলেছিল। এই ছিল তোর মনে আবির ভাই? ইফাদের বোকা বোকা মুখ দেখে তানহা হেসে দিল। তানহাকে হাসতে দেখে ইফাত বলল, তুমি খেয়েছো বউজান? আমি খাবার সময় পাই নাই, সময় করে খেয়ে নিব। আপনি খেয়ে প্লেটটা ফাঁকা করে দিন। আজকে প্লেট এখানে ওখানে ফেলে রাখা যাবে না। সেকেন্ডে সেকেন্ডে প্লেট লাগছে। চাচিরা প্লেট ধুয়ে উঠতেই পারছে না। এত এত প্লেট এসে জমা হচ্ছে। আজকে কাজের দিন, এমন একটু হবেই। তুমি আমার পাশে বসো। বসার সময় নেই, খাওয়া শেষ হলে ডাক দিবেন, আমি এসে প্লেট নিয়ে যাব। আমি তোমাকে বসতে বলেছি, তুমি আমার ওপরে কথা বলছো? ইফাদের রাগ দেখে বাধ্য মেয়ের মতো বসে পড়ল তানহা। ইফাত একবার নিজে খাচ্ছে, আরেকবার তানহাকে খাইয়ে দিচ্ছে। সন্ধ্যায় আবিরের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলো। সবাই আবিরকে গায়ে হলুদ দিয়ে যাচ্ছে। রোকেয়া বেগম আর চৈতালি আবিরদের বাসার মধ্যে প্রবেশ করল। বাসার মধ্যে প্রবেশ করতে প্রথমে চোখে পড়ল আবিরের দিকে। সাদা রঙের লুঙ্গি, সাদা রঙের স্যান্ডো গেঞ্জি, কাঁধে লাল রঙের গামছা পরা, সামনে নানান রকমের মিষ্টি। সবাই আবিরকে হলুদ দিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছে। সবাই যে যা পারছে হলুদ দেওয়ার পরে টাকা দিচ্ছে। আবিরের চোখে মুখে খুশির রেখা বিদ্যমান। চৈতালির দু চোখ ছলছল করে উঠল। নিজেকে সামলে নিল। সবার সামনে নিজেকে শক্ত রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে চৈতালি। রোকেয়া বেগম আবিরকে গিয়ে হলুদ লাগিয়ে দিল। চৈতালি ধীর পায়ে আবিরের দিকে এগিয়ে গেল। হাতে কিছুটা হলুদ নিয়ে আবিরের দুগালে মাখিয়ে দিল। আবির স্থির দৃষ্টিতে চৈতালির দিকে তাকালো। মেয়েটা কেমন জানি হয়ে গেছে, মুখটা মলিন হয়ে আছে, চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালো দাগ প্রমাণ করে দিচ্ছে মেয়েটা রাতে ঘুমায় না। দুজন দুজনের মুখোমুখি। চৈতালি কি চেয়েছিল, ভাগ্যে তাকে কি এনে দিল।
আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। আবিরের থেকে দূরে সরে এলো চৈতালি। মুয়াজ্জিনের আজান কানে আসতেই মেয়েরা নামাজ পড়ার জন্য কলপাড়ে ভিড় জমালো। কে কার আগে অজু শেষ করতে পারে। তানহাও এসেছে। কলপাড়ে এসে চৈতালি আর রোকেয়া বেগমকে দেখে ভিড় ঠেলে তাদের কাছে গেল। আম্মা কখন এসেছেন? আমাকে ফোন করেন নাই কেন? হাঁটুর ব্যথা নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন? তোমার চাচি আমাদের বসার জায়গা করে দিয়েছিল মা, নামাজ পড়ব তাই অজু করতে আসলাম। তোমাদের জানাতে চেয়েছিলাম, কিন্তু চৈতালি বলল তোমাদের চিন্তা না দিতে, তাই ফোন করা হয় নাই। তানহা ভিড় ঠেলে সবাইকে সরে যেতে বলল। রোকেয়া বেগম বয়স্ক মানুষ, এভাবে দাঁড়িয়ে থাকতে ওনার কষ্ট হচ্ছে। জায়গা একটু ফাঁকা করে দিয়ে তানহা বলল, আসুন আম্মা, আপনি আগে অজু করে নিন। রোকেয়া বেগম অজু করতে লাগলেন। তানহা, তোর শাশুড়ি নাকি রে? খুব ভালোবাসিস শাশুড়িকে? জি ভাবি, আমার শাশুড়ি পায়ের ব্যথার জন্য দাঁড়িয়ে থাকতে পারে না, বয়স হচ্ছে তো। এভাবেই শাশুড়িকে দেখে রেখো মা। দোয়া করি আল্লাহ তোমাকে সুখে শান্তিতে সংসার করার তৌফিক দান করুক। মামি, আপনি এবার অজুটা করে ফেলুন। সবাই মিলে অজু করে এক রুমে নামাজ পড়তে গেল। চৈতালিও নামাজ পড়তে শুরু করেছে। ভাবতেই তানহা খুশি হলো। আবিরের সাথে রিলেশন যাবার পরে নামাজ পড়াও ছেড়ে দিয়েছিল মেয়েটা। আল্লাহ তাআলা এই জন্য মেয়েটাকে এতটা কষ্ট দিল। সৃষ্টিকর্তা তো বলেই দিয়েছে, তুমি যাকে আমার থেকে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার থেকে দূরে সরিয়ে দেব এবং তোমার উপরে চাপিয়ে দেব একাকিত্বের ভয়ঙ্কর অভিশাপ। এজন্য পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া ঠিক না। ভালো সময় আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই, খারাপ সময় আমরা তাকে বেশি বেশি মনে করি। আমরা তার ডাক ফিরিয়ে দিলেও খারাপ সময় তিনি আমাদের ফিরিয়ে দেন না। এজন্য নামাজটা সবসময় ধরে রাখা আমাদের জন্য আবশ্যক। নামাজ শেষ করে সবাই উঠে চলে গেল। চৈতালি দুহাত তুলে মোনাজাত করছে আর অঝরে কান্না করে যাচ্ছে। হে আল্লাহ, আমার অবস্থা, আমার পরিস্থিতি, আমার সবকিছু আপনি জানেন। নিজের ভালোবাসার মানুষটা অন্য কারো হয়ে যাচ্ছে, এটা সহ্য করা কতটা কষ্টকর আপনি জানেন। আপনি আমাকে ধৈর্য দিন, সহ্য করার ক্ষমতা দিন, আমি আমার পরিবারের মান সম্মান রক্ষা করতে পারি। আবির স্যারের কথায় যেন আর আসক্ত না হয়ে পড়ি। নামাজ শেষ করে চৈতালি মায়ের পাশে বসে আছে, চুপচাপ সবকিছু দু চোখে দেখছে, স্থির নয়নে সবকিছু পর্যবেক্ষণ করছে। মারিয়া এসে চৈতালিকে নিয়ে গেল। রোকেয়া বেগম নিষেধ করলেন না। মেয়ের মন খারাপ দেখে চৈতালি চলে যাওয়ার সাথে সাথে ইফাত ঝড়ের গতিতে মায়ের কাছে আসলো। মাকে একটু আড়ালে নিয়ে এসে রাগ দেখিয়ে বলল, আম্মু, মেয়ের সাথে তোমারও সব জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছ। তুমি কেন চৈতালিকে নিয়ে এই বাসায় এসেছ? তোমার কোনো কমন সেন্স নেই? তোমার মেয়ে যদি এই বিয়ে বাড়িতে কোনো অঘটন ঘটিয়ে বসে তার দায় কে নিবে? তুমি নিবে আম্মু? কাজটা একদম তুমি ঠিক করো নাই, আসার আগে আমাকে জানাতে পারতে। তুই এভাবে কথা বলছিস কেন? চৈতালি তো নিজের বোন হয়, ওর প্রতি তোর বিশ্বাস নেই? চৈতালি আসার আগে আমাকে কথা দিয়েছে এ বাসায় এসে কোনো সমস্যা করবে না। মেয়েটার মন খারাপ ছিল, ভাবলাম মানুষের মধ্যে আসলে হয়তো ভালো লাগবে, তাই এসেছি। তুমি ওকে নিয়ে ভালো কোনো রেস্টুরেন্টে যেতে পারতে, সুন্দর সুন্দর দার্শনিক পার্কে যেতে পারতে। বাইরে কি মানুষজনের অভাব পড়েছে? বেছে বেছে তোমার এই বাসায় আসতে হলো? তোর সমস্যা কি রে? তুই এমন করছিস কেন? তোর বোন ভালো থাকুক এটা তুই চাস না নাকি বলতো ইফাত? ইয়াদ ভাইয়ার মতো যখন মেয়েকে হারাবে তখন বুঝবে ছেলে কেন কথাগুলো বলেছিল।
ইয়াদ ভাইও বলেছিল সে কিছু করবে না। পেরেছ নিজের ছেলেকে বাঁচাতে? মেয়েকে হারানোর পরে তোমার হুঁশ আসবে। আমি কিছু বললেই দোষ হয়ে যায়, কোনো অঘটন ঘটলে তার দায় তুমি নিবে, বলেই রাগ দেখিয়ে চলে গেল ইফাত। মারিয়া চৈতালিকে আবিরের রুমে নিয়ে আসলো। চৈতালি আবিরকে দেখে রুম থেকে বেরিয়ে যেতে লাগলো। মারিয়া চৈতালির পথ আটকে রাখলো। চৈতালি রেগে মারিয়ার গালে থাপ্পড় বসিয়ে দিল। মারিয়া কিছু বলতে যাবে তার আগেই আবির হাত দিয়ে মারিয়াকে যেতে বলল। মারিয়া রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। চৈতালি, আমার উপর রাগ করে আছো? প্লিজ আমাকে যেতে দিন, আম্মু বা ভাইয়া দেখতে পেলে অনর্থ হয়ে যাবে। আমি তোমাকে যেতে দিব, আটকেও রাখবো না। তুমি শুধু আমাকে কাগজটা ফিরিয়ে দাও। সে আপনি আমাকে আটকে রাখবেন না, সেটা আমি ভালো করেই জানি। কাগজটা আমার কাছে নেই, রুমে রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না। কাগজটা তানহার কাছে আছে, তুমি এখন তানহার রুমে যাবে, ওর থেকে কাগজটা নিয়ে চলে আসবে। চৈতালি আবিরের কথায় পাত্তা না দিয়ে আবিরের দুহাত ধরে হাউমাউ করে কান্না করে দিল। স্যার চলুন না, আমরা পালিয়ে যাই, এখনো সময় আছে, আপনার বিয়েটা হয় নাই, আপনাকে নিয়ে দূরে কোথাও চলে যাব। এত দূরে চলে যাব কেউ আমাদের খুঁজে পাবে না, আপনার গোলাম হয়ে থাকবো। চলুন না পালিয়ে যাই, আপনাকে ছাড়া আমি ভালো থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, ভালো থাকতে পারছি না। এই মেয়েকে একটা কাজের জন্য ডেকে নিয়ে আসলাম, মরা কান্না জুড়ে দিল। চৈতালি আবিরের পায়ের কাছে এসে বসে গেছে, দুই পা জড়িয়ে ধরে কান্না করছে। দৃশ্যটা এড়ালো না বাসার লোকজনের। মুহূর্তের মধ্যেই কানাঘোষা শুরু হয়ে গেল। বাসায় এক প্রকার ছিছি রোল পড়ে গেল। ইফাত আর তানহা দৌড়ে আবিরের রুমে চলে আসলো। চৈতালিকে আবিরের পায়ের নিচে বসে থাকতে দেখে ভিড় ঠেলে ভেতরে গেল ইফাত। চৈতালিকে তুলে নিজের সবটুকু শক্তি দিয়ে কষে থাপ্পড় বসিয়ে দিল। এই প্রথম প্রাণপ্রিয় বোনের গায়ে হাত তুলল ইফাত। নিজের আত্মসম্মান সবকিছু হারিয়ে ফেলেছিস, এটা কেমন ব্যবহার তোর চৈতালি? এভাবে সবার সামনে আমাদের অপমান না করলেও পারতি। তোকে খুন করতে ইচ্ছে করছে, এভাবে সবার সামনে এত বড় মেয়ের শরীরে হাত দিয়েন না, বলল তানহা। ইফাত কোনো কথা বলল না, বোনের হাত ধরে টানতে টানতে বাসার বাইরে নিয়ে আসলো। তানহা যাও, ব্যাগটা নিয়ে আসো, আম্মুকেও সাথে নিয়ে আসো, এক মুহূর্ত এ বাসা থাকবো না। তখন রাগ না দেখিয়ে কেন যে বাসায় চলে গেলাম না, নিজের উপরে বেশ রাগ হচ্ছে ইফাতের। তানহা এক হাতে ব্যাগ আর এক হাতে রোকেয়া বেগমকে নিয়ে আসলো। রোকেয়া বেগম মাথা নিচু করে আছেন, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। ইফাত একটা গাড়ি ডেকে বাসায় চলে আসলো। বাসায় এসে অনেক কথা শুনিয়েছে চৈতালিকে। ড্রয়িং রুমে সবাই দাঁড়িয়ে আছে। আম্মু, তুমি বলেছিলে তোমার ভালো মেয়ে কিছু করবে না, এখন রাস্তায় বের হয়ে দেখো সমাজের মানুষের মুখের কথা বিষের চেয়েও বেশি বিষাক্ত। আমি সমাজের মানুষের কথা পরোয়া করি না, কিন্তু আমরা এই সমাজে থাকি, সমাজের কিছু নিয়ম নীতি আছে। রাস্তায় যখন বের হব চৈতালিকে নিয়ে দু কথা মানুষ আমাকে বলবে, তখন আমার কোথায় গিয়ে লাগবে? আমার চৈতালি এমন তো ছিল না, এমন হয়ে গেল কেন? রোকেয়া বেগম বললেন। অনেক কথা শুনিয়েছেন, এবার একটু থামুন, মেয়েটার মাথার উপর প্রচুর চাপ পড়ছে, এতটা চাপ দেওয়া ঠিক না, বলল তানহা। তানহার কথা শেষ হবার সাথে সাথে চৈতালি উত্তর দিল, তুমি তো খুশি হয়েছ ভাবি, তুমি তো এটাই চেয়েছিলে, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করে দিল। আজকে আমি যেভাবে কান্না করছি, একদিন তুমিও আমার মতো কান্না করবে। আমি যতটা কষ্ট পাচ্ছি তার চেয়ে দ্বিগুণ কষ্ট তুমি পাবে, কখনো ভালো থাকতে পারবে না। আল্লাহ যেন তোমার কপাল থেকে সব সুখ কেড়ে নেয় ভাবি, তোমার কখনো ভালো হবে না, আমি তোমাকে কোনোদিন মাফ করব না। তুমি চাইলে ভাইয়াকে, মাকে, আবির স্যারকে বুঝিয়ে বলতে পারতে, তোমার কথা সবাই রাখত। তুমি যদি সবাইকে রাজি করাতে তাহলে প্রিয়া আপুর জায়গায় আমি থাকতাম। আল্লাহ তোমার কোনোদিন ভালো করবে না ভাবি, মানুষের বাচ্চা হয়ে থাকলে কখনো আমার সাথে কথা বলবে না।